হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন ভাই, টানাটানি করবেন না। সম্পূর্ণ অ্যাড্রেস, মালিকের নাম্বার সব দেওয়া আছে, অ্যাড্রেস সর্বশেষে দেওয়া রয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। মোটামুটি যাদের বাজেট কম তারা এই জমিটি দেখতে পারেন। একদম একটি প্রকল্পের মধ্যে, এটা হচ্ছে একটা প্রকল্প। যাই হোক, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো। এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, বারো ফিটের সুপ্রশস্ত রাস্তা। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরোটা ভিডিও দেখেন, আর মালিকের সাথে আলাপ করতে হবে না। যদি পছন্দ হয় সরজমিনে নিজে মালিকের সাথে কথা বলে যেতে পারবেন। যাই হোক, এটা হচ্ছে সেই বারো ফিটের রাস্তা। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, ডিশের লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যা শুধু বাড়ি বা জমি ক্রয় করবেন, বাড়ি করে বাড়ি তৈরি করে নিজেরা থাকবেন, শুধু এখানে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে বাড়িঘর, নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং সামনে আরও হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ফিটের সুপ্রশস্ত রাস্তা, রাস্তা বাদে জমি, যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায়, সম্পূর্ণ বালু ভরাট, সম্পূর্ণ বালু ভরাট রাস্তা কমপ্লিট, বিদ্যুৎ পানি সুব্যবস্থা রয়েছে। এই যে এটা হচ্ছে সেই জমিটি, আপনার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। পরিপাটি গুছালো একটি এলাকা, পরিপাটি গুছালো একটি এলাকা, সুন্দর মনোরম পরিবেশ। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশ, সম্পূর্ণ বালু ভরাট। যা শুধু জমি ক্রয় করবেন, নিজেরা থাকবেন। এই যে আমি ডিমাগ্রেশন করে দেখাচ্ছি হাত দিয়ে। এটা হচ্ছে বারো ফিটের সুপ্রশস্ত রাস্তা, রাস্তা বাদে জমি। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো, প্রতি শতাংশ মাত্র দেড় লাখ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বসবাসের উপযোগী। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস, বায়াদলের যা কিছু আছে নিজ দায়িত্বে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আমি সবসময় বলি, এখনও বলি, জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি এই বিষয়গুলো অবলম্বন না করবেন তাহলে অবশ্যই প্রতারিত হবেন। যাই হোক, এই যে ডিমাগ্রেশন করে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জমি, যার যতটুকু প্রয়োজন নিতে পারেন। পরিপাটি গুছালো একটি জমি, খুবই সুন্দর মনোরম পরিবেশ।
এটা হচ্ছে রাস্তা, এই যে বাড়ি। আমি আবার বাড়িটা বারবার দেখাচ্ছি এই জন্যই, কারণ আপনারা জমিটি ক্রয় করে এখনই বাড়ি করতে পারবেন, যেহেতু বালু ভরাট, পরিপাটি গুছালো একদম। এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার ঘাট সকল কিছু রয়েছে। মাত্র বাজার থেকে বিশ টাকা ভাড়া, পরিপাটি গুছালো।
ভাবির আট চলে আসছে, ব্যাপারটা কি?
আর এটার স্থান হচ্ছে সাচিবুনিয়া, খুলনা সদর। সাচিবুনিয়া, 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 খুলনা সদর। এখান থেকে বিশ টাকা অটো ভাড়া দূরত্ব জমিটি অবস্থিত। আপনারা ঢাকা থেকে যদি আসেন, রূপসা ব্রিজ পার হয়ে এই সাচিবুনিয়া, যা কিনা একদম জিরো পয়েন্টের আগে, এটা সরাসরি শহরের দিকে চলে গেছে এই রাস্তাটি।
রাস্তায় রাস্তায় বেরোইছে, ডাক দাও, আসে নাকি দাও।
এবং এটা তো খুবই সুন্দর পরিপাটি গুছালো। আর এখানে মাত্র বিশ টাকা অটো ভাড়া দূরত্বে এই মেইন রোড। যাদের বাজেট কম, যারা একটি হাউজিংয়ের ভিতরে জমি চাচ্ছেন কিন্তু হাউজিংয়ের স্বাদ বা ফিলগুলি আপনি চাচ্ছেন, তো তারা এই জমিটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। নতুন বিজ্ঞাপন আরও আসতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।